এই ব্যাগটা ধুয়ে দিতে হবে।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ভীষণ গরম তো, খুব কষ্ট হচ্ছে সবাই। আমি এই কাজ থেকে এলাম, এসে রান্না বসাবো। চান টান করলাম, করে ভাবলাম এবারে তোমাদের আমি আমার রান্নার রেসিপিটা দেখাই। বিকেলে আমরা পকোড়া করব, পকোড়াটা দেখাবো চায়ের সাথে, এঁচোড়ের পকোড়া। তো ওর মধ্যে না দু চার পিস মাংস দেওয়া হয়েছে, যাতে খেতে একটু টেস্ট হয়। হ্যাঁ, শুধু এঁচোড়ের পকোড়া তো ওই জন্য। তো যাকে এবারে।